কি গেল কই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাহার কুকারিজে আপনাদের স্বাগতম। আমি এখানে আপনাদেরকে দেখাবো বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের কুকারিজের যে প্লেটগুলো রয়েছে এবং বলগুলো, এই বাটিগুলো রয়েছে, এগুলো ডিনার সেট ছাড়া সেট হিসেবে বিক্রি করা হয়। আমি এখন আপনাদেরকে দেখাবো।
এবার রাইস প্লেট
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর রাইস প্লেট দেখাচ্ছি মনু সিরামিক্সের।
মনো সিরামিক্স,
এগুলো কিভাবে বিক্রি করেন? ছয় পিসে এক সেট, 6 পিস এবং 6 পিসে এক সেট এবং 12 পিসে এক সেট, এভাবে বিক্রি করা হয়।
6 পিস এক ডজন। হ্যাঁ, 6 পিস বা এক ডজন।
এটা 6 পিসের মূল্য কত?
এটা 6 পিস মূল্য 1000 টাকা।
1000 টাকা। সিঙ্গেল বিক্রি করেন না।
না, 6 পিস নিতে হবে।
6 পিসের মূল্য হচ্ছে 1000 টাকা এবং 12 পিসের মূল্য কত হবে?
2000, 2000।
2000 টাকা।
এই কই গেল? কি লোক আনতে গেল নাকি?
এটা আর একটু বেশি, এই গোল্ডেন।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে যে রাইস প্লেট দেখাচ্ছি, সিরামিকের রাইস প্লেট, এটা মূল্য কত?
তো সিগন্যাল দিয়ে গেল।
6 পিসের মূল্য কত?
6 পিস মূল্য আপনার 1050 টাকা।
1050 টাকা। এটা কত?
আরেকজনের লোক কথা বলতে গেল।
এগুলো হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। 6 পিসের বিক্রি মূল্য হচ্ছে 1000 টাকা। ভিউয়ার্স, আমি আবার বলে নিচ্ছি, এগুলো 6 পিস এবং 12 পিস হিসেবে বিক্রি করা হয়, সিঙ্গেল পিস হিসেবে বিক্রি করা হয় না। এই প্লেটটা কত করে? এটা কিসের?
এটা ফার্স্ট সিরামিক্স, হ্যাঁ, 650 টাকা।
ফার সিরামিক্স, 650 টাকা। এখন যে প্লেটটি দেখাচ্ছি 650 টাকা, 6 পিস এক সেট।
6 পিস।
এটা কত করে?
এটা আবার 6টা আবার 700 টাকা।
6টা 700 টাকা। ভিউয়ার্স, এই প্লেটটি 6 পিসের বিক্রি মূল্য হচ্ছে 700 টাকা, পৈতৃক সিরামিক।
প্রতীক সিরামিক, প্রতীক সিরামিক।
ভিউয়ার্স, এখন যে প্লেটটি দেখাচ্ছি এটা বিক্রি মূল্য কত?
এটা 600 টাকা।
600 টাকা। 6 পিসের বিক্রি মূল্য হচ্ছে 600 টাকা।
প্রতীক সিরামিক।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ছোট ছোট সিরামিকের বাটিগুলো দেখাচ্ছি এবং প্লেটগুলো দেখাচ্ছি। এগুলো কত, কিভাবে বিক্রি করেন এগুলো?
এগুলো 6 পিসে বিক্রি হয়, 1 পিসে বিক্রি হয়।
ভিউয়ার্স, এই বাটিগুলো এবং ছোট ছোট প্লেটগুলো 6 পিস এবং সিঙ্গেল পিসও বিক্রি হয় এক পিস করে। এই বাটিটা কত করে বিক্রি হয় পার পিস?
এটা পার পিস 75 টাকা।
পার পিস 75 টাকা
প্রতীক সিরামিকের।
প্রত্যেক সিরামিকের। এই প্লেটগুলো কি সিঙ্গেল কত করে বিক্রি হয়?
এটা সিঙ্গেল 100 টাকা।
সিঙ্গেল 100 টাকা।
মনো সিরামিক্স
মনু সিরামিকের এই বাটিটি সিঙ্গেল হচ্ছে 100 টাকা এবং 6 পিসের বিক্রি মূল্য কত?
600 টাকা।
600 টাকা। এগুলো কত করে per piece?
এটা half plate,
Half plate. হ্যাঁ, হাফ প্লেটগুলো কত করে?
ওগুলো 75 টাকা পার পিস। Paragon ceramics.
Paragon সিরামিকের 75 টাকা পার পিস। এই প্লেটটি
এটা পার পিস 80 টাকা।
পার পিস 80 টাকা। আর এগুলো
এটা মনো সিরামিক্স আপনার পার পিস 75 টাকা।
মনু সিরামিকের প্লেট দেখতে পাচ্ছি ছোট, half Plate per piece 80 টাকা।
half plate.
এই বাটিগুলো কত করে পার পিস?
এটা পার পিস 60 টাকা।
60 টাকা। এটা কিসের বাটি? এটা প্রতীক ceramic.
এটা প্রতীক ceramic
এটা কি স্যুপের না?
সুপার বাটি।
হ্যাঁ, আমরা স্যুপ বাটি দেখতে পাচ্ছি।
ওই যে সুপার বাটি সিস্টেম তো
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে স্যুপ সেট দেখাচ্ছি। এই সেটটি বিক্রয় মূল্য কত?
এটা 700 টাকা 15 পিস।
700 টাকা, 15 পিস।
হ্যাঁ, 15 পিস।
ভিউয়ার্স, টোটাল এখানে স্যুপ সেটটিতে 15 পিস রয়েছে, 700 টাকা বিক্রয় মূল্য।
কালার আছে পাশেরটা, কালারটা দেখেন।
এর বিভিন্ন রকমের কালারেরও পাওয়া যায়, আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জগ সেট দেখাচ্ছি। একটি পানি রাখার জগ রয়েছে এবং 6 গ্লাস আছে 6টি না, টোটাল 7 পিসের একটি সেট রয়েছে।
6টা কাপ। হ্যাঁ,
এটা কত করে বিক্রি মূল্য?
এটা আপনার 900 টাকা একদম।
900 টাকা।
জি, বাইরেগুলো।
বাহিরের এগুলো চায়না প্রোডাক্ট, এগুলো 900 টাকা পার সেট।
হ্যাঁ, চাইনা
সবগুলো কি 900 টাকা?
না, ওগুলো একটু কম আছে।
এই সেটটি কত?
এটা আপনার 7 পিস আছে কিন্তু 750 টাকা।
750 টাকা। 7 পিসের এই জগ সেটটি 750 টাকা বিক্রি মূল্য।
এটা হলো 350 টাকা।
350 টাকা।
জি,
ভিউয়ার্স, এই জগ সেটটি বিক্রি মূল্য হচ্ছে 350 টাকা। এটা কত?
এটা 350 টাকা। কালার আছে এটা।
350 টাকা। এইটার মধ্যে বিভিন্ন কালার রয়েছে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর সুন্দর সিরামিকের কাপ সেট দেখাচ্ছি। কাপ সেটে কয়টা থাকে এক সেটে? কয় পিস?
6টা কাপ, 6টা পিস, 6টা 6টা পিস,
6টা কাপ, 6টা পিস থাকে। টোটাল 12 পিস থাকে।
একটা বক্স।
এটা কত করে?
এটা 6টা 650 টাকা।
650 টাকা। ভিউয়ার্স, এই সেটটি বিক্রয় মূল্য হচ্ছে 650 টাকা মনু সিরামিকের।
মন্য ceramic।
আর এগুলো
এগুলো এটাও 650 টাকা প্রতীক ceramic।
আমি এখন যে সেটটি দেখাচ্ছি, এই সেটটি বিক্রয় মূল্য হচ্ছে কত?
650 টাকা।
650 টাকা। এর সাথে থাকবে 6টি কাপ এবং 6টি পিস, টোটাল 12 পিস পাবেন আপনারা।
6টা পিস, একটা বক্স। বড়গুলো দেখা যাবে।
এখন সুন্দর একটি সেট দেখাচ্ছি কাপ পিসে। এই সেটটি কত?
এটা 6টা 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, পার ceramic।
ফার সিরামিকের 700 টাকা,
6টা কাপ, 6টা পিস।
6টা কাপ এবং 6টা পিস। এগুলো কত করে?
এগুলো আপনার এটা যে 400 টাকা, 6টা 450 টাকা।
400 টাকা এবং 450 টাকা।
পিপল ceramics।
এই সেটটি কত করে?
হ্যাঁ, এটা হলো 1100।
1100 টাকা। আমরা সুন্দর একটি সেট দেখতে পাচ্ছি। এটা কি মনু?
মন্য।
হ্যাঁ, মনু সিরামিকের গোল্ডেন কালারের 1100 টাকা সেট।
হ্যাঁ, গোল্ডেন কালার।
আর পাশেরটা এটা 1000 টাকা সেট হচ্ছে 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা।
ভিউয়ার্স, আমি যে কাপ পিসের সেটগুলো দেখালাম, এছাড়াও আরো অনেক ডিজাইনের এবং বিভিন্ন রকম বিভিন্ন প্রাইসের কাপ সেট রয়েছে এখানে।
অনেক ডিজাইন।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ফ্রুট সেট দেখাচ্ছি। এই সেটগুলো বিভিন্ন কালারের রয়েছে। এগুলো কত করে?
320 টাকা।
320 টাকা পার সেট। প্রত্যেকটি সেটে ফ্রুট সেট রয়েছে, 6 পিস বাটি রয়েছে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে কাচের বাটি সেট দেখাচ্ছি। এই সেটগুলো কত করে?
এটা হলো আপনার 130 টাকা।
130 টাকা পিস না সেট?
আর এটা হলো, এটা 6 পিসের সেট,
6 পিস। 6 পিসে এক সেট কত?
130 টাকা।
130 টাকা।
জি। আর এটা হলো আপনার 200 টাকা।
এটা কত? 200 টাকা।
আর এই যে এটা দেখেন, এটা হলো 5 পিসের পাটি সেট,
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে 5 পিসের একটি বাটি সেট দেখাচ্ছি। এগুলো কত করে?
এটা হলো 600।
600 টাকা সেট। ভিউয়ার্স, এই সেটগুলো বিভিন্ন কালারের রয়েছে, বিভিন্ন ডিজাইনের। ভিউয়ার্স, আমি যে দোকানটি থেকে আপনাদেরকে ভিডিওটি দেখালাম, এখানে পাইকারি এবং খুচরা দুভাবেই কুকারিজ আইটেমের এই ডিনার সেটগুলো এবং কাচের সেটগুলো বিক্রি করা হয়। আমি ঠিকানাটি আবার বলছি, নাহার এন্টারপ্রাইজ, টঙ্গী, গাজীপুর, চেরাকালী। এখানে এলে আপনারা চেরাকালী বাস স্ট্যান্ডে এলে আপনারা এই সুন্দর সুন্দর এই কুকারিজের দোকানটি পেয়ে যাবেন এবং এখান থেকে সুলভ মূল্যে কুকারিজ আইটেমের এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।